আফ্রিকার এই ফরোয়ার্ডকে দলে টানতে চলেছে গোকুলাম কেরালা। জয় দিয়ে I-League মরশুম শুরু করেছিল গোকুলাম কেরালা এফসি। প্রথম ম্যাচেই তারা পরাজিত করেছিল হায়দ্রাবাদের শক্তিশালী এই ফুটবল ক্লাব। কিন্তু দ্বিতীয় ম্যাচে আটকে যেতে হয়েছিল রিয়াল কাশ্মীর ও আইজল এফসির কাছে। সেখান থেকে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য থাকলেও সেটা সম্ভব হয়নি। পরাজিত হতে হয়েছিল চার্চিল ব্রাদার্সের কাছে, যা নিঃসন্দেহে হতাশ করেছিল সকলকে। তারপর দুরন্ত পারফরমেন্সের মধ্য দিয়ে নতুন বছর শুরু করে কেরালার এই ফুটবল ক্লাব। বিরাট বড় ব্যবধানে তারা পরাজিত করে দিল্লি দলকে। কিন্তু পরবর্তীতে ছন্দ হারাতে শুরু করে গোকুলাম কেরালা। শেষ ম্যাচে দুরন্ত পারফরমেন্স করেও জয় সুনিশ্চিত করতে পারেনি অ্যান্তোনিও জেসুস ফার্নান্দেজের ফুটবল দল। শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নিয়েছিল ইন্টারকাশি। এক্ষেত্রে গোকুলামের আপফ্রন্ট নিয়ে দেখা দিয়েছিল একাধিক প্রশ্ন। এমন পরিস্থিতিতে উইন্টার ট্রান্সফার উইন্ডোকে কাজে লাগিয়ে এক দাপুটে ফুটবলারকে দলে টানার পরিকল্পনা ছিল ম্যানেজমেন্টের। সেই মতো বেশ কয়েকজন ফুটবলারদের দিকে নজর ছিল সকলের। তবে সেখানেই শেষ নয়, একাধিক ফ্রি ফুটবলারদের দিকেও নজর রেখেছিল I-League এর এই দল। তার মধ্যেই এবার এক আফ্রিকান ফরোয়ার্ডকে দলে টানার পথে গোকুলাম। তিনি Thabiso নেলসন ব্রাউন। গত ফুটবল মরশুমে চীনের ফুটবল ক্লাব জিয়াংসি লুশানের সঙ্গে যুক্ত ছিলেন লেসোথোর এই ফুটবলার। তবে নতুন বছরের শুরুতেই তার সঙ্গে চুক্তি শেষ হয়েছে এই ফুটবল ক্লাবের। তারপর থেকেই এই বিদেশি ফরওয়ার্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছে গোকুলাম, যার ফলে সব ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই এই ফুটবলারের নাম ঘোষণা করতে পারে I-League এর এই ফুটবল ক্লাব। সেক্ষেত্রে আগের থেকে আরও শক্তিশালী হয়ে উঠবে এই I-League জয়ী দল। Kolkata24x7.in।